২০ ঘন্টার মধ্যে টঙ্গীর ইজতেমা ময়দানে হামলায় জড়িতদের গ্রেফতার করতে হবে। গ্রেফতারে ব্যর্থ হলে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে কাকরাইল মসজিদ ও আশপাশের এলাকায় অনির্দিষ্টকালের জন্য শান্তিপূর্ণ অবস্থানের ঘোষণা দিয়েছেন জুবায়েরপন্থীর শীর্ষ নেতা মুফতি কেফায়েতুল্লাহ আজহারি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সাদপন্থীদের হামলা ও তাবলিগের চলমান সমস্যা ইস্যুতে কাকরাইল মসজিদ প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন তিনি। সন্ত্রাসী হামলায় জড়িতদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছেন মুফতি আজহারি। এ সময় তিনি বলেন, ভারতের বিতর্কিত এক ব্যক্তিকে নিয়ে বাংলাদেশে অরাজকতা হচ্ছে, অন্ধভাবে অনুসরণ না করার আহ্বান জানিয়েছেন তিনি। টঙ্গীর অস্থিতিশীল ঘটনা সরকার ও দেশকে বেকায়দায় ফেলার জন্য করা হয়েছে বলেও জানিয়েছেন জুবায়েরপন্থী এই নেতা। এ সময় সাদপন্থীদের সকল কার্যক্রম বাংলাদেশ নিষিদ্ধের করার আহ্বান মুফতি কেফায়েতুল্লাহ আজহারির।
গত 18ই ডিসেম্বর গভীর রাতের হত্যাযজ্ঞ এবং 2018 সালের 1 ডিসেম্বরের হামলার সাথে জড়িত সকল আসামিদেরকে দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনতে হবে। কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমার মাঠ সহ তাবলীগের সকল কার্যক্রম শুরাই নেজামের অধীনে পরিচালিত হওয়া নিশ্চিত করতে হবে।